স্বামী বিদেশে থাকে তার কামায় রুজিদের বরকতের জন্য সবচেয়ে বড় তাবিজ আমার ছেলে মেয়ে জীবন সুখ হয় এর জন্য সবচেয়ে বড় তাবিজ এটা হলো একজন মৌমেনের হৃদয়ের সুখের জন্য সবচেয়ে বড় তাবিজ একজন মৌমেনের শান্তির জন্য সবচেয়ে বড় তাবিজ একজন মৌমেনের গুণা মাফির জন্য সবচেয়ে বড় তাবিজ একজন মৌমেনের রিজিকে বরকত হওয়ার জন্য সবচেয়ে বড় তাবিজ এর চেয়ে বড় তাবিজ আর কি হইতে পারে এর চেয়ে বড় তাবিজ আর কি হইতে পারে আমার সুখের দুয়ারের চাবি আমার শান্তির দুয়ারের চাবি আমার ইজ্জতের দুয়ারের চাবি আমার রিজিকের চাবি আমার স্ত্রী জীবনের সুখের চাবি আমার স্বামীর সুখের চাবি আমার সুখ আর শান্তি দিয়ে আমার সন্তানদের জীবনে সুখ আসবে এর সন্তানদের এরপরে এর সন্তানদের জীবনে সুখ আসবে এরপরে সন্তানদের জীবনে সুখ আসবে হইতে পারে আমার প্রজন্মের সত্তর সিঁড়ি পর্যন্ত ইজ্জতের রিজিক হবে তুমি যদি আল্লাহওয়ালা হয়ে যাও তোমার সন্তানগুলোকে আল্লাহ তালা ইজ্জতের জিন্দগি দিবে হ্যাঁ জিকির ইজ্জতের দুয়ারের ইজ্জতের দুয়ারের চাবি জিকির সুখের দুয়ারের চাবি আল্লাহ নবী বলেন এই কালিমাগুলো আমি একবার ভলা সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দাও হতো তার চেয়েও আমার কাছে বেশি প্রিয় আর কোন শব্দ দিলে এই শব্দগুলো আমার কাছে দামি হতো একদিকে এগুলো আপনি পড়তে থাকবেন পড়তে থাকবেন পড়তে থাকবেন আর একদিকের রব বেকারিমাপটা চেয়ার আর সুন্দর করতে থাকবে করতে থাকবে করতে থাকবে একদিকে এগুলো পড়তে থাকবেন পড়তে থাকবেন পড়তে থাকবেন দিকে আল্লাহ তালা আপনার শরীরটাকে সুস্থতা দিতে থাকবে দিতে থাকবে দিতে থাকবে একদিকে এগুলো আপনি পড়তে থাকবেন অন্যদিকে আল্লাহ তালা রিজিকে দুয়ার খুলতে থাকবে খুলতে থাকবে খুলতে থাকবে এগুলো পড়তে থাকবেন সন্তানদের জীবন সুন্দর হতে থাকবে এগুলো পড়তে থাকবেন ছেলে মেয়েদের জীবন সুন্দর হতে থাকবে শুধু সুবাহান আল্লাহ এই শব্দ পুরোটা বাদ দেন সুবাহান আল্লাহর সিনের নেকি কত হবে সিনের নেকি বার নেকি কত হবে বার নাকি একসাথে পুরোটা না দিয়ে একটা একটা হারফে দিবেন রব একটা একটা হারফে দিবেন শুধুই তার হাবিবের উন্নতি বেশি দেওয়ার জন্য আবার একটা সুহানলার বিনিময়ে যেই নেকিটা দিবেন যেই গাছটা লাগাবেন একটা সোভা আল্লাহর বরকতে যেই হুটটা বানিয়ে দিবেন একটা শোভা আল্লাহর জন্য যেই গেলমানটা বানিয়ে দিবেন একটা শোভা আল্লাহর জন্য যেই ফুলটা বানিয়ে দিবেন যে ফলটা বানিয়ে দিবেন ওটার নিচের অপ বেকারীন এই সোভান আল্লাহর টাইম লিখে দিবেন দুই কারণে দিবেন একটা হলো পুরস্কারটা দেখে যেন তোমার কলেজা খুশিতে ভরে যায় আর দুই নম্বর হলেও তা আল উল জান্না তেফিল জান্না ইল্লামা মিন ভক্তি মিন গাই রে জিকি ইল্লা দুই নম্বর হলেও জিকির ছাড়া যে সময়টা চলে গেছে এই সময়টার জন্য যেন একটু আফসোস লাগে আচ্ছা আফসোসটা তো কেমন হবে হা যদি আরো ভরতাম হা জিভেটা না আলাম না কেন এই জন্য আল্লাহর নবী বলেন হারিসে কুসি পখারি শুরু করে হারি বলেন আনাইন্দাবি মা তাহার বি ফাতা আমার বান্দার ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়তে থাকে আমি আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি হা সফরে এটা নড়তে থাকবে হাজার এটা নড়তে থাকবে জিব্বা আমার কাজ কি জিব্বা আমার কাজ হলো শুধু জিকির জিব্বার কি শুধু জিকির বলেন জিব্বার কি শুধু জিকির কলিজার কাজ কি রব্বেকারিমকে শুধুই ভালোবাসা কলিজার কাজ কি আল্লাহর আল্লাহ রসুলকে ভালোবাসা মাকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে স্ত্রীকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে সন্তানকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে ভাই বোনকে ভালোবাসি আল্লাহ বলেছেন বলে যেটাকে যেটাকে আল্লাহ বলেছেন সেটাকে সেটাকে ভালোবাসা এটা হলো আল্লাহ জন্য ভালোবাসা আল্লাহকে ভালোবাসা আর আল্লাহর জন্য ভালোবাসা এটা মানুষকে আল্লাহ পর্যন্ত বুঝিয়ে দেয় বেশি বেশি আমাদের আশা করা মানুষকে কোনো এবাজত ছুটতে দেয় না আর জাহান নামের ভয় মানুষকে কোনো গুণা করতে দেয় না জাহান্নামের নামের ভয় মানুষকে কি কোনো গুণা করতে দেয় না ওটা আল্লাহর মহাব্বাত আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয় বা আল্লাহর মহাব্বাত আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয় এই জন্য আল্লাহর মহাব্বাতে আমার জিব্বা নড়বে আল্লাহর মহাব্বাতে আমার নামাজ হবে আল্লাহর মহাব্বাতে আমার রোজা হবে আল্লাহর মহাব্বতে কি হবে আমার রোজা হবে বলেন আল্লাহর মহাব্বতে কি হবে আমার রোজা হবে আমার জিব্বা নড়বে না ইনাহা হিল্লল্ল লা ইনাহা হিল্লল্লাহ আল্লাহর কসম আলা বিদি ট্রিল্লাহ তাত মাইনুল কুলুব আমার মনে হয় এটা এই লা ইলা ইল্লাল্লাহ এটা হলো একজন মোমেনের হৃদয়ের সুখের জন্য সবচেয়ে বড় তাবিজ বলেন একজন মোমেনের সুখের জন্য সবচেয়ে বড় তাবিজ একজন মোমিনের শান্তির জন্য সবচেয়ে বড় তাবিজ একজন মোমিনের গুণা মাফির জন্য সবচেয়ে বড় তাবিজ একজন মোমিনের রিজিকে বরকত হওয়ার জন্য সবচেয়ে বড় তাবিজ হা স্বামী বিদেশে থাকে তার কামায় রুজিতে বরকতের জন্য সবচেয়ে বড় তাবিজ আমার ছেলে মেয়েগুলোর জীবন সুখ হয় এর জন্য সবচেয়ে বড় তাবিজ এর চেয়ে বড় তাবিজার কি হইতে পারে এর চেয়ে বড় তাবিজার কি হইতে পারে মাংজা হাসানাতে এই হাসানার সবচেয়ে প্রথম দরজ্যমা হল কালিমাই তৈহী সবচেয়ে প্রথম দরজ্যমা কি বলেন কালিমায়ের তৈয় তাহলে কালিমাই তো আমার সুখের দুয়ারের চাবি কালি মায়ের আমার শান্তির দুয়ারের চাবি কালী মায়ে আমার ইজ্জতের দুয়ারের চাবি কালি মায়ের আমার রিজিকের চাবি কালী মায়ের আমার স্ত্রী জীবনের সুখের চাবি কালী মায়ে আমার স্বামীর সুখের চাবি আমার কালে মায়ে তো এবার সুখ আর শান্তি দিয়ে আমার সন্তানদের জীবনে সুখ আসবে এর সন্তানদের এর পরের সন্তানদের জীবনে সুখ আসবে এরপরে সন্তানদের জীবনে সুখ আসবে আমার কালে তো এবার পাওয়ার দিয়ে হইতে পারে আমার প্রজন্মের সত্তর শ্রেণী ইজ্জতের হবে হায় কেন বুঝলাম না আমার মনে হয় আমাদের জীবনের আমার জীবনের প্রতিটা ইঞ্চি ইঞ্চি প্রতিটা ধুলোবালি আমার মা আর আমার বাবার সিক্রের বর আমাদের মা বাবার সিক্রের বর এজন্য তুমি যদি আল্লাহওয়ালা হয়ে যাও তোমার সন্তানগুলোকে আল্লাহ তালা ইজ্জতের জিন্দেগী দিবে হা জিকির ইজ্জতের দুয়ারের ইজ্জতের দুয়ারের চাবি জিকির সুখের দুয়ারের চাবি না ইনাহা না ইনাহা হিল্লং ইনাহা হিলং না ইনাহা إلا الله محمد رسول الله ركنا جبا سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله

আর কোন শব্দ দিলে এই শব্দগুলো আমার কাছে দামি হইতো এই যে কোন শব্দগুলো আর বললে আমার কাছে দামি হইতো এই শব্দগুলো একবার বলা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার মা বুনদ আওয়াজ ছাড়া নিজের কানে নিজে শোনের মতো নিজের কানে নিজে শুনেন মতো আওয়াজ ছাড়া একটু মস্ক করতে থাকেন সুবহানাল্লাহ

আমি কোরআন শরীফ বেশি পড়তে পারি না নতুন মুসলমান আমাকে এমন কিছু শব্দ বলে দেন বিল কোরআন যেগুলো কোরআনের মোকাবেলা যথেষ্ট হবে নবী বললেন সুবহান তাজ জিন বিল কোরআন তাজ জিকা বিল কোরআন এগুলো তোমার জন্য কোরআনের মোকাবেলায় যথেষ্ট হবে কেন রসুল ফাইন মিনাল কোরআন বলে মিনাল কোরআন এগুলো প্রতিটা শব্দ ভিন্ন ভিন্নভাবে কোরআনই কেরিমের শব্দ তবে না একত্রিতভাবে এগুলো কোরআনের শব্দ নয় যদি একত্রিতভাবে কোরআনের শব্দ হতো তাহলে হায়েতা হালতে হায়েজে পড়তে পারতো না বাচ্চা হলে নেফাজে পড়তে পারতো না তাহলে নেফাজে পড় পড়তে পারতো না আলাদা হায়জে পড়তে পারতো না এই জন্য রব্বে কারিম কোরআন না দিয়ে রাসূলের ভাষা এগুলো দিয়েছেন কি হয় তাহলে এগুলো তো মূলত মেয়েদের দিকে খেয়াল করে দিচ্ছেন আমার মনে হয় কি বলে আমরা তো চোবার পুরুষ তো তিরিশ দিনে তিরিশ দিন কোরআন শরীফ পড়তে পারে লেকিন মেয়েরা তো তিরিশ দিন কোরআন শরীফ পড়তে পারবে না কি বাস্তব না বাস্তব মেয়েরা কি তিরিশ দিন কোরআন শরীফ পড়তে পারবে সুস্থ সবল মেয়ে তাহলে সে কি করবে এই জন্য আ তা জজিকা বিল কুরা সুভা আল্লাহ আ! সুভাহা আনল্ল বলল হামদুল ইল্লা বলা ইনাহা এল্লাল্লহু বল্ল আকবার বলা হা হলা বলা খুহু আজা এললা বিল্না! একদকে এগুলো আপ পড়তে থাকবেন পড়তে থাকবেন পড়তে থাকবেন আরেক দিকে রব বেক্ষি মাত্রা চাড়া সুন্দর করতে থাকবে করতে থাকবে করতে থাকবে। কি ভাই একদিকে এগুলো পড়তে থাকবেন পড়তে থাকবেন পড়তে থাকবেন অন্যদিকে আল্লাহ তালা আপনার শরীরটাকে সুস্থতা দিতে থাকবে দিতে থাকবে দিতে থাকবে একদিকে এগুলো আপনি পড়তে থাকবেন অন্যদিকে আল্লাহ তালা রিজিকে দুয়ার খুলতে থাকবে খুলতে থাকবে খুলতে থাকবে এগুলো পড়তে থাকবেন সন্তানদের জীবন সুন্দর হতে থাকবে এগুলো পড়তে থাকবেন ছেলে মেয়েদের জীবন সুন্দর হতে থাকবে কি বলছি সুবাহ দু চার রাখা তাহার জোট অবশ্যই পড়বো দু চার রাখা তাহার জোট পড়বো মালে ছয় রাখাভিন পড়বো এরপরে পারলে পরে দুই রাখা নফল অবশ্যই পড়ব আসলে আগে পারলে চার রাঘাত নফল সুন্দর অবশ্যই পড়বো বলেন না ইনশাআল্লাহ এরপরে প্রতিদিন কমপক্ষে পুরা মাসে কমপক্ষে মা বোনটা কমপক্ষে তিন খতম মা বন্ধা কমপক্ষে কয় খতম ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ মা বোনরা কয় খতম তিন খাতম আর যারা শরীফ পারেন না আপনি কোরআন এখন নতুন করি আমি শব্দ বাড়াইছি শিখতেই হবে কারণ যে পড়তে পারে না সে আবার মানুষ হয় এটা গরু কোরআন শরীফ পড়তে পারে না ছাগলে শরীফ পড়তে পারে না ইয়াহুদি শরীফ পড়তে পারে না নাসারা কোরআন পড়তে পারে না হিন্দু শরীফ পড়তে পারে না তো মোমেন আবার শরীফ পড়তে পারে না এটা কেমনে হয় শরীফ শুদ্ধ পড়তে পারে না মোমেন নারী পুরুষ এটা আবার কেমনে হয় যদি এই আওয়াজ রসৈকার না লাগান তাহলে কিন্তু সব শেষ সব শেষ তাহলে কিন্তু সব শেষ কোরআন শরীফ আমাকে পড়তেই হবে বলেন আগে শিখেন নাই এখন শিখবেন আগে শিখেন নাই এখন কি কি আলু আলু কাটা আলু আলু কাটতে পারেন না আপনি শ্বশুর গেছেন এখন আলু কাটা শিখেন না আপনি মাছ করতে পারেন না শ্বশুর বাড়িতে এখন মাছ কাটা শিখেন না তো এটা যেমন শিখতেই হয় কোরআন শরীফও শিখতেই হয় কি বলছি বলেন কোরআন শরীফ শিখতেই হয় কোরআন শরীফ পড়তেই হয় এই জন্য কোনো মতাদর্শ নাই কোনো মতবাদ নাই না কোনো মতবাদ নাই কেউ কে বলে না কোরআন শরীফ শিখা ফরজ না তাবলিগ ফরজ তোর মাথা ফরজ তোর গাল ফরজ মাফ করবেন আমাকে আর মাফ করবেন আমাকে একটা বাদ দিয়ে একটা হবে না আরে কি বলছি বলেন একটা বাদ দিয়ে একটা কি তব লিখও আমার কাজ কোরআন শরীফ শিখাও আমার কাজ কোরান শরীফ পড়াও আমার কাজ হ্যাঁ না না তব লিখ করতে হবে কোরান শরীফ পড়তে হবে না তোর মাথা তোর গাল ডাক সেনিকন বলেন তব আমার কাজ কোরআন শরীফ পড়া আমার কাজ কোরান শরীফ শিখে আমার কাজ তব লিখো আমি করবো কোরআন শরীফ আমি করবো চল্লিশ বছরে তব লিখ করতে পারলে চল্লিশ বছর বয়সে তো চল্লিশ বছর কোরআন শিব শিখতে পারবে না কেন কোরআন শিফ শিখছে কত বছর বয়সে কোরআন শিব শিখছে কত বছর বয়সে হয়তো অমর কোরআন শিব শিখছে কত বছর বয়সে হয়তো তাই কি আব্দুল্লনা হাজ আবদুল্লাহ আব্দুল্লাম আব্দুল্লনা আব্বাস কোরআন শিব শিখছে কত বছর বয়সে কেউ বাচ্চা বয়সে কেউ বারো বছরে কেউ বিশ বছরে কেউ চল্লিশ বছরে কেউ আশি বছরে হয়তো সালমান ফার্সি শিখছে আড়াইশো বছরে কি তবলিক যেদিন থেকে শুরু কোরআন শরীফ সেদিন থেকে শুরু বলেন না ইনশাআল্লাহ বলেন তবলিক আমার কাজ কোরআন শরীফ শিখে আমার কাজ কোরআন শরীফ শিখানো আমার কাজ এতে কাপ আমার কাজ উমরা আমার কাজ নামাজ আমার কাজ রোজা আমার কাজ জাকাত আমার কাজ হজ আমার কাজ তো সব কাজ মনে করলেন যেটা ইব্রাহিম প্রথম শব্দ বলছেন ইয়াতলু আরাহিম আয়াদিগ সেটা আমার কাজ হবে না কেন শোভহা আল্লাহ বলেন যেটা আল্লাহ প্রথম শব্দ দিয়ে বলছেন এ করা সেটা আমার কাজ হবে না কেন যেটা আল্লাহ বলছেন উৎলুমা ওলাই ক্যামিনাল কিতাব সেটা আমার কাজ হবে না কেন তাহলে বলেন কোরআন ইকারিমের বিশুদ্ধ তেলাওয়াত বলেন ফরজা আইন পুরুষ হোক ফর জাইন নারী হোক ফর জাইন বুড়া হোক ফর জাইন বলে দিলাম যান এটাই হবে এখন থেকে পয়গাম কি এটা হবে এখন থেকে পয়গাম বলেন এখন থেকে পয়গাম কি হবে ও দশটা সুরা কা দশটা বাকিগুলো কে নাজিল করছে আর কথা বলেন না তুই দশটা সুরা পাইলি বাকিটা পারলি না কা দুনিয়াতে কোনটা কোনটা পারলেন না ব্যাপার কি দুনিয়াতে সবই তো পারেন কোরআন শরীফ পারলেন না কেন এজন্য নারী আর পুরুষ যে যে বয়সের হন কোরআন শরীফ শুদ্ধ করতে হবে বলেন ইনশাআল্লাহ বলেন কোরআন শরীফ কি করতে হবে যে যে যেখানে পারেন যেখানে গিয়ে পারেন কোরআন শরীফ শুদ্ধ করব বলেন ইনশাআল্লাহ তাহলে রমজানে আমার প্রথম কাজ কি আগে তিনটা ঠিক আছে না নাই কোনটা গুনা ছেড়ে দেওয়া নামাজ জিকির গুনা ছেড়ে দেওয়া রমজানের প্রধান প্রধান কাজ কটা দুইটা কি কি সে আমার কি তারাবি সে আমার কি তারাবি এরপরে বাড়তি কাজ কি হবে ইফতারকে মনে করে করব ইফতার মনে করে করবেন সাহারি আবাদত মনে করে করবেন ইফতারকে সুন্নত মনে করে করবেন সাহারি কে সুন্নত মনে করে করবেন সুন্নত মনে করে আলুর চপ খাবেন ওইদিকে আল্লাহ তালা বলবেন ইমুল্লাই জনু বাকুম আমি তোমাকে মাফ করে দিব আর তোমাকে আমি ভালোবাসবো বলেন ইফতার সুন্নত মনে করে করবেন বলেন মা বোনরা ইফতার বানাবেন এই নিয়তে আমি ইফতার বানাচ্ছি আমার ইফতারে জন পুরুষ ঘরের দশ সদস্য ইফতার করবে প্রত্যেকের রোজার নাকি আল্লাহ তুমি আমাকে দিয়ে দিও আচ্ছা মা বোনরা যদি এই নিয়ত করতে তো জীবনে কত লক্ষ রোজার নাকি পাইতো কি বল বলেন মা বোনরা কি বলবেন আল্লাহ আমি আলু চপ বানাইতেছি আল্লাহ আমি পেঁয়াজও দিয়েছি আল্লাহ পুরুষ কাজ করে পুরুষ বাহিরে আমি এত কষ্ট করে এগুলো বানাই দিছি রোজা রাইখা আল্লাহ তারা যে খাবে আমার এই ইফতার দিয়া তাদের রোজার নেকি আমাকে দিয়ে দিও সেহেরির সময় সবাই ঘুমায় আর মা বোন উঠে যায় উঠে রান্না করতে থাকে রাত ভর রান্না করে রাত ভর রান্না করতে থাকে আপনি রান্নাও করতে থাকবেন জিকিরও করতে থাকবেন আর এই ফিকির করতে থাকবেন আল্লাহ আমার সেহেরি দিয়া যারা রোজা রাখবে তাদের রোজার নাকি আমাকে কিন্তু দিতে হবে আল্লাহ লগে চুক্তি করবেন চুক্তি চুক্তি কন্ট্যাক্ট করবেন কন্ট্যাক্ট কি করবেন যে আল্লাহ ঘরে গিয়ে আর কেউ কি আছে বড় আছে শুধু আপনি আছেন আর আল্লাহ আছে আর চুলে আছে আর পাতিল আছে তা আপনি কি বলবেন আল্লাহ লগে কথা কবেন কথা আল্লাহ সবাই ঘুমে নাক ডাকে ঘুমায় আমি কিন্তু সেহেরি পাকাইতেছি আল্লাহ এরা কত রকম উডি মুখ ধুইয়া সেহেরি খাইবো আর এই সেহেরি খাইয়া এরা রোজা রাখবে আল্লাহ আমারে কিন্তু এদের সবার রোজা সব আমাকে দিতে হবে দিতে হবে আপনি দিবেন না কেন মাচ্ছি আমি আপনি দিবেন না কেন কি আমি যদি এখন ঘুম না আমি যদি এখন রান্না না করতাম তাহলে তো এরা কেউ রোজায় রাখতে পারতো না তাহলে আমার অবদান কত আল্লাহ আমারে মেহরবানি করে এদের রোজা সবটা আমাকে দিতে হবে আর দিবেন বলবেন না দিতে হবে বলবেন আল্লাহকে কয় কি রে বেটি বলে কি আল্লাহকে বেটি বলে কি হ্যাঁ বেটি বলে কি কাজী ভিল দেখ তো বেটি বলে কি আমার বান্দিটা কয় কি দেখ আমার বান্দিতে কয় কি এরপরে তরকারি করতে করতে চোখের পানি দিবেন আমাকে দেখি তরকারি করতে করতে চোখের পানি কত শতবার দেখি মাকে তরকারি করতে করতে চোখের পানি শুধু চোখের পানি পড়তেছে শুধু চোখের পানি হ্যাঁ পেটে ব্যথা হলে কানতে পারে আল্লাহর ভালোবাসা কানতে পারে না বাস্তব না বাস্তব হ্যাঁ আরেকজন মরে গেছে কানতে পারে নিজের মতো চিন্তা কাঁদে না হ্যাঁ কি বলছি আরেকজন মরে গেছে লেখিত নিজের মরণ চিন্তা কাঁদে না বেকুব বলেন বেকুব কি বেকুব কি কিন্তু ছেলে মারা গেছে কাঁদে না আমার এই কথা মনে আসে না ওই যে কোন বেটা কেছে না কয় কি তুই কাঁদস কিনলে আমি ওই তো মরে গেছে তো আমি কাঁদি না আমি কাঁদি আজরাইল যে বাড়ি চিনছি এর লেগে আজরাইল যে কি চিনছে আজরাইল যে বাড়ি চিনলো আমি এর লেগে না কান্দা আজরাইল আপনি বাড়ি চিনে না আয়তো ন এই বাড়িতে আসে দাদি শাশুড়ি দেখছেন নাই নানি শাশুড়ি কে দেখছেন নাই জেঠি শাশুড়ি কে দেখছেন নাই চাচি শাশুড়ি দেখছেন নাই কি শুধু নিজের বেলা না আমার আরো সত্তর বছর বাকি আছে কি কিন্তু মালাকুল কি চিনছে বাইরে চিনছে এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ছক নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ মা বোন কলেজে হাত দিয়া বলেন কলেজে হাত দিয়ে যে আজ থেকে পাঁচ ছক নামাজ পড়বই পড়ব দুই নম্বরে ইনশাআল্লাহ রমজান মাসের রোজা রাখবই রাখবো হিসাব করে দেখবেন যদি সাড়ে তোলা রোপ্যের পরিমাণ স্বর্ণ আর টাকা আপনার কাছে থাকে সাড়ে সম পরিমাণ কি টাকা আর স্বর্ণ তিন বরি স্বর্ণ আছে আর দশ হাজার টাকা আছে দুই বরি স্বর্ণ আছে চল্লিশ হাজার টাকা আছে দুই বরি স্বর্ণ আছে পাঁচ হাজার টাকা আছে তাহলে কিন্তু এক বছর হয়ে গেলে আপনার উপরে কিন্তু জাকাত ফরাস তো গনে গনে জাকাত দিবেন গনে গনে কি দিবেন জাকাত দিবেন জীবনে একবার পারলে ইনশাআল্লাহ হজ ফরজ হলে হজ করবেন এরপরে পর্দা করবেন বলেন নামাজ পর্দা বলেন আবার বলেন আলুর উপরে ছিলকা যেমন নারীর জন্য পর্দা তেমন পেঁয়াজের উপরে খোসা যেমন নারীর জন্য পর্দা তেমন মুরগির জন্য পালক যেমন নারীর জন্য পর্দা তেমন আমের জন্য ছিলকা যেমন নারীর জন্য পর্দা তেমন আংটির জন্য বক্স যেমন নারীর জন্য পর্দা তেমন হীরার জন্য আলমারি যেমন নারীর জন্য ঘর তেমন কি এক বাক্যে আর কত ওয়াজ করতে হবে সময় শেষ এজন্য নারী নারী মানে ঘর ঘর মানে নারী নারী মানি ঘর ঘর মানি নারী মহিরাকে মহিলা কেন বলে মহলে থাকে এজন্য মহিলা বলে আরবিতে আরবিতে একটা শব্দ আছে বাইতুন বাইতুন মানে ঘর আমাদের নহাকালীর ভাষায় মেয়ে ছেলেকে মেয়েদেরকে মানুষ কি বলে বইতালি কি বলে বইতালি বইতালি মানে বাইত ওয়ালি ঘর সুবহানাল্লাহ ঘরवाली ঘর ওয়ালি বইতালি আমাদের নোয়াখালীর ভাষাটা কি আছে বৈতালি মানে কি ঘরওয়ালি বলেন এই জন্য মহিলা বিশ্ববিদ্যালয় নিজের মহিলা কলেজ মহিলা কলেজ মহিলা মানে মহল থেকে মহিলা মহল মানে বলেন না মহিলা মহল থেকে কি আসছে বলেন ঘর আসছে আরে মহিলা আসছে এই জন্য আর বাইক থেকে কি আসছে এই জন্য ফি না ঘরে থাকুন ঘরে থাকুন এই জন্য করোনা নয় করোনা এই জন্য তোরা করছে করোনা থেকে করোনা আছে কন্যা তোমরা তোমাদের ঘরে থাকো বলেন আবার বলেন তিন প্রয়োজনে বের হইতে পারবা দিন চিগার প্রয়োজনে সুস্থ স্বাস্থ্যের প্রয়োজনে চিকিৎসার প্রয়োজনে আর অর্থনৈতিক প্রয়োজনে বলেন নারী যদি অফিসে না যায় জমিন ইন্ডাস্ট্রি দিতে পারবে না তাহলে তো এখানে তো সে অফিসে যাইতে হবে ব্যাংকে না গেলে টাকা তুলতে পারবে না তাহলে ব্যাংকে যাইতে হবে বুঝেন নাই কোন প্রয়োজনে বাইরে হবে কি কি আজকে আজকে আসতে কোন প্রয়োজনে আর প্রয়োজনে একান্ত কেউ নাই পৃথিবীতে তার এই জন্য তাকে চাল কিনতে চাইতে হবে এটা হলো অর্থনৈতিক প্রয়োজন আর এরপরে কি চিকিৎসার তাকে ডাক্তার কাছে যেতে হবে তবে যাবা কিভাবে রুজাল উলা তবে যাবা কিভাবে খবরদার নগ্ন হয়ে যেও না পর্দার সাথে যেও সুবহানাল্লাহ আল্লাহ বলেন আলু খুলে বাজারে নিলে কিন্তু কেউ কিনবে না সিমের বিচি আর সিমের বিচির উপরের পর্দাটা খুলে দিলে কিন্তু একটু পরে দুর্গন্ধ হয়ে যায় কি পেঁয়াজে যদি খোসা ছিলকে ছিলে ফেলে তাহলে এটা কিন্তু আর কেউ ফিরে দিলেও নিতো না কাঁঠালের কাঠালের পর্দাটা হটাইয়া যদি ব্লেটে করি কাঁঠাল বাজারে নেয় কেউ কিন্তু কিন্তু না কলার ছিলকাটা কেউ ফেলে দিলে কিন্তু কলা আর কেউ খাবে না এই জন্য পৃথিবীতে কোনো মেজবান তার মেহমানকে কলা ছিল্লা দেয় না কলা দেখ ছিল্লা না গোড়া ছিলকা সহ দেয় না ছিলকা ছাড়া দেয় কি এত কষ্ট করে ছিলকাটা খুলে দিত হ্যাঁ না প্রতিমধ্যে মাছি মোছা বসবে তাহলে নারীর পর্দা হলো কি তার রক্ষা কবচ বলেন নারীর পর্দা কি তাহলে নামাজ আর পর্দা বলেন নামাজ আর কি আল্লাহ সবাইকে তাও ফিক দান করেন আল্লাহ এই মসজিদে যারা আসছেন যারা বসছেন আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন